আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব নাইরা কাটিং জামা কিভাবে কাটিং এবং সুইং করতে হয়। আজকে তোমাদের সাথে এটি আমি শেয়ার করব। এখানে আমি তিন গজ পরিমাণে কাপড় নিলাম। প্রথমে আমি উপরের পাটটি কাটিং করব। কাপড়টি আমি সমান করে ভাঁজ করে নিব, চার পাড়ে ভাঁজ করে নিতে হবে। এই যে আমি চার পাড়ে ভাঁজ করে নিলাম। প্রথমে আমি উপরের সাইড পাটটি কাটিং করব। এখানে শোল্ডারের মাপটি নিলাম আমি সাত ইঞ্চি, লম্বার মাপটি নিব আমি এখানে সতেরো ইঞ্চি, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য, মোট আঠেরো ইঞ্চি নিব। এখানে আরমোলের জন্য নিলাম আমি সাত ইঞ্চি। এখানে বডি আছে আমার, এখানে ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমি এটি কাটিং করব। ছত্রিশে চার ভাগের এক ভাগ আমি নয় ইঞ্চি নিলাম, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। নিচে নিলাম আমি আট ইঞ্চি, এক ইঞ্চি নেব সেলাইয়ের জন্য। এখন আমি দাগগুলি মিলিয়ে দেব। আরমোলের শেপটি আমি কেটে নিলাম, উপরে হাফ ইঞ্চি থেকে একটু কম আমি রাউন্ড শেপ দিয়ে নিলাম। এখানে গলার জন্য নিলাম আমি আড়াই ইঞ্চি। এখন আমি কেটে নেব, কাটিং করে নেব। গলার চওড়ার মাপটি আমি আড়াই ইঞ্চি নিলাম। এখানে আমি গলাটি কাটিং করলাম না, কারণ এখানে আমি বকরুমটি আগে বসিয়ে তারপর গলা কাটিং করব। এখানে আমি গলায় বকরুম ইউজ করব, তাই এখানে আমি গলাটি কাটিং করলাম না। পরে এটি তোমাদেরকে আমি দেখিয়ে দেব। এখন আমি নিচের পাটটি কাটিং করব। নিচে
নিচে কুচির জন্য এখানে আমি আরো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি নিব কুচির জন্য। এখানে কুচির পাটটি আমি চার পাড়ে ভাঁজ করে নিলাম। এই যে আমি চার পাড়ে ভাঁজ করে নিলাম। এখানে আট ইঞ্চি আট ইঞ্চি নিব আমি বডির জন্য। এই যে এর থেকে আমি পাঁচ ইঞ্চি লুজ ছয় সরি ছয় ইঞ্চি লুজ নিব কুচির জন্য। এই যে কোমরের পাটটি এখন লম্বার মাপটি নিতে হবে।
এখানে লম্বা আছে আমার চল্লিশ ইঞ্চি, তো উপরের পাটটি আমার সতেরো ইঞ্চি, সতেরো ইঞ্চি বাদ দিয়ে আমি লম্বার মাপটি নিব। যে দেখো বন্ধুরা, এখানে সতেরো ইঞ্চি বাদ দিয়ে লম্বার মাপটি নিতে হবে। এই যে আমি ফিতাটি ধরে এই সতেরো ইঞ্চি বাদ দিয়ে দিলাম। এখন আমি লম্বার মাপটি নিব। এখানে এই নিলাম চল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, বিয়াল্লিশ ইঞ্চি নিলাম আমি এখানে। দোনো পাশে আমি দাগটি দিয়ে নিলাম। এখন স্কেল দিয়ে সমান করে নিব। এখন আমি করে নেব। দাগ অনুযায়ী কাপড়টি কেটে নিতে হবে। এভাবে সমান করে কেটে নিলাম। এই কাপড়ের জয়েন্টটিও কেটে নিতে হবে। এই যে আমি এটিও সমান করে কেটে নিব। এই যে ফাড়ার অংশটি আমি কেটে নিলাম। নিচের পাটটিও আমার কাটিং করা শেষ। দেখো তোমরা, এখানে আমি ছয় ইঞ্চি লুজ নিলাম, তোমরা চাইলে বেশিও নিতে পারো। এখানে আমার যতটুকু কাপড় সেই অনুযায়ী নিলাম। এখন আমি হাতার কাপড়টি কাটিং করব। হাতার অংশটি আমি কাটিং করব। কাপড়টি আমি সমান করে কেটে নিলাম। এখন এখানে আমি লম্বার মাপটি নিয়ে নেব। এখানে লম্বা আছে আঠেরো ইঞ্চি, আমি দুই ইঞ্চি নিলাম সেলাইয়ের জন্য, উনিশ ইঞ্চি নেব লম্বার মাপ। এখন এখানে আরমোলের জন্য নিব, এখানে আমি সাত ইঞ্চি নিলাম। নিচে ঘেরের অংশটি নিব, নিচে এখানে পাঁচ ইঞ্চি নিলাম লুজ, এক্সট্রা এক ইঞ্চি নিব সেলাইয়ের জন্য। এখন আমি দাগ টেনে দেব, দাগ টেনে মিলিয়ে নিলাম। এখন আমি কেটে নিব। এখন দাগ অনুযায়ী এভাবে কেটে নিতে হবে। যে দেখো বন্ধুরা, আমি হাতাটি কাটিং করে ফেললাম। এখন আমি গলাটি কাটিং করব, গলার অংশটি। এখানে আমি গলায় বক্রম দিব, তাই আগে বক্রমটি কেটে নিব। যে এখানে একটি বক্রম নিলাম। এখানে গলা চওড়ার মাপটি নিব আমি আড়াই ইঞ্চি, লম্বার মাপটি নিব আমি এখানে পাঁচ ইঞ্চি।
নিচে নিলাম দেড় ইঞ্চি, মোট সাড়ে ছয় ইঞ্চি নিলাম। এখানে আমি এক ইঞ্চি নিব। এখানে একটি বক্সের মতো তৈরি করব আমি। এখন এটি এভাবে মাঝ বরাবর রেখে কোনাকুনি দাগ দিয়ে নিতে হবে। এখানে আমি একটি ডিজাইন গলা তৈরি করব। এখন আমি বক্রমটি কেটে নিব। এক ইঞ্চি বাড়তি করে কেটে নিলাম, এক ইঞ্চির একটু কম। এই যে দেখো বন্ধুরা, আমি এই গলাটি কাটিং করে নিলাম। এখন একটি কাপড় কেটে নিতে হবে। বক্রমটি কেটে নিলাম। বক্রমটি বসানোর জন্য একটি কাপড় আমি কেটে নিব। এই যে এখানে আমি একটি কাপড় নিয়ে নিলাম। এখন গলাটি বসিয়ে আমি কাপড়টি সুন্দর করে কেটে নিব। এই যে কেটে নিলাম। এখন আমি পিছনের গলাটি কাটিং করব। পিছনে আমি গোল গলা দিব। এখানে চওড়ার মাপটি আমি আড়াই ইঞ্চি নিলাম, গলাটি লম্বার মাপটি আমি পাঁচ ইঞ্চি নিলাম। এখন আমি গোল করে শেপ দিয়ে নেব। এক ইঞ্চি বাড়তি রেখে গলাটি আমি কেটে ফেলবো। এই যে এক ইঞ্চি বাড়তি নিয়ে আমি গলাটি কাটিং করে নিলাম। এখন কাপড়ের উপর রেখে কাপড়টি কেটে নিতে হবে। দুপাশে বাড়তি রেখে কাপড়টিকে কাট কেটে নিতে হবে। এই যে দেখো বন্ধুরা, আমি দুপাশে কাপড় বাড়তি রেখে কাপড়টি কেটে নিলাম। আমার জামাটি কাটিং করা শেষ। এখন তোমাদেরকে সুইং করে দেখাবো। এই যে দেখো, আমি সবগুলো পাট কেটে নিলাম। এই হাতার অংশটি, এখানে গলার অংশটি, এই যে এখানে আমি সবগুলো কেটে নিলাম। এখন আমি তোমাদেরকে সুইং করে দেখাবো। প্রথমে আমি হাতার অংশটি সুইং করে নিলাম। হাতার মাঝখানের জোড়ার অংশটি আমি আগে সুইং করে নিয়েছি। এখন আমি নিচের পাটটি সুইং করে নিলাম। দেখো, এখন আমি গলাটি সুইং করব। পিছনের গলাটি আমি এভাবে রেখে নিচ থেকে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে। এভাবে একটু বর্ডার দিয়ে সুইং করতে হবে। এই যে দেখো বন্ধুরা, এভাবে বক্রমের সাথে কাপড়টি লাগিয়ে নিতে হবে। আমি বক্রমের সাথে কাপড়টি লাগিয়ে নিলাম। এখন আমি সামনের গলাটিও একইভাবে লাগিয়ে নেব।
একইভাবে ঘুরিয়ে আমি বকরমটি লাগিয়ে নিলাম। এখন এটি জামার সাথে অ্যাড করে বডির সাথে অ্যাড করে নিতে হবে। এই যে দেখো, প্রথমে আমি সামনের পাটটি লাগিয়ে তোমাদেরকে দেখাবো। এই যে আমি এখানে কাটমার দিয়েছিলাম, কাটমার বরাবর গলাটি রেখে আমি এভাবে ঘুরিয়ে সুইং করে নিব। এই যে আমি ঘুরিয়ে লাগিয়ে নিলাম। এখন সমান করে সুন্দর করে কেটে নিতে হবে। যে ঘুরিয়ে আমি কেটে নিব। এখন আমি উল্টিয়ে নিব। কোনা দুটি সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। এই যে দেখো, এই যে গলাটি আমি উল্টিয়ে নিলাম। এই যে দেখো, গলাটি আমি উল্টিয়ে নিলাম। এখন আমি পিছনের গলাটি লাগাই লাগিয়ে নিব। এই যে একইভাবে লাগিয়ে নিতে হবে। আমি একইভাবে পিছনের গলাটিও লাগিয়ে নিলাম। এখন আমি উপরে শোল্ডারের অংশটি সুইং করে নিব। এভাবে সমান করে রেখে উপরে শোল্ডারের অংশটি সুইং করে নিতে হবে। সুইং করে নিলাম। এখন আমি উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। গলার সেলাইটি আমি দিয়ে নেব ঘুরিয়ে। গলাটি বসিয়ে এভাবে সুন্দর করে সেলাই করে নিতে হবে। এই যে দেখো, আমি গলাটি লাগিয়ে সুন্দর করে বসিয়ে সুইং করে নিলাম। এখন আমি স্লিপের অংশটি জয়েন দিয়ে নেব। এখানে আমি হাফ ইঞ্চি ধরে সামনের পাটটি কেটে নিলাম। স্লিপের অংশে আগে এটি কাটিনি, তাই এখন আমি এটি কেটে নিলাম। সামনের পাটটি তোমাদের সবসময় সামনের অংশটি স্লিপের পাটটি হাফ ইঞ্চি ধরে কেটে নিবে। তোমরা আগেও কেটে নিতে পারো, আমি আগে কাটিনি তাই এখন কেটে নিলাম।
দোনো পাশে একইভাবে আমি স্লিপটি জয়েন করে নিলাম। এখন আমি কুচির অংশটি লাগিয়ে নিব। এই যে দেখো, কোমরের কুচির পাটটি আমি এখন লাগিয়ে নিব। মাঝখানে আমি একটি কাটমার দিয়ে নিলাম। দোনোটি পাটে একটি কাটমার দিয়ে নিতে হবে। এখন আমি সমান করে কুচিগুলো দিয়ে নিব। এভাবে সমান করে রেখে কুচিগুলো দিয়ে নিতে হবে। সবগুলো কুচি যেন একই রকম সমান থাকে। আস্তে আস্তে সুন্দর করে আমি কুচিগুলো দিয়ে নিব। দোনোটি পাটে একইভাবে দিয়ে নিতে হবে কুচিগুলো সমান করে। এই যে দেখো বন্ধুরা, আমি কুচিগুলো দিয়ে নিলাম। এখন এখানে উপরে আমি দোনোটি পাটে আমি লাগিয়ে নিলাম কাপড়টি। এখন আমি উপরে একটি স্টিচ করে নিব। এই যে দেখো, উপরে আমি একটি স্টিচ করে নিলাম। এখন আমি স্লিপের অংশটি সুইং করে নিব। এই যে সাইডে ফাড়ার অংশটি এভাবে সেলাই করে আটকিয়ে নিব। বডির অংশটি এভাবে সুইং করে আটকিয়ে নিতে হবে। এখানে হিপের জন্য আমি বারো ইঞ্চি নিলাম। বারো ইঞ্চি নিচে আমি স্টিচ করে নিলাম। এই যে দোনো সাইডে একইভাবে সুইং করে নিতে হবে।
একইভাবে দোনো সাইডের সেলাইটি আমি দিয়ে নিব। ফাড়া থেকে দুই ইঞ্চি নিচে আমি স্টিচ করে নিলাম। এই যে দেখো, এখন আমি ফাড়ার অংশটি সুইং করে নিব। এখানে ফাড়ার অংশটি এভাবে একটি বর্ডার দিয়ে আমি সেলাই করে নিব। দেখো বন্ধুরা, এভাবে ঘুরিয়ে আমি সুন্দর করে একটি বর্ডার দিয়ে এভাবে সেলাইটি আমি করে নিব, ফাড়ার সেলাইটি। এই যে ফাড়ার অংশটি আমি সুইং করে নিলাম। একইভাবে দোনো সাইডের ফাড়ার সেলাইটি আমি দিয়ে নিব।
দোনো পাশে বড়া দিয়ে আমি সেলাইটি করে নিলাম। এখন নিচের অংশটি এভাবে বড়া দিয়ে একটি বড়া দিয়ে সেলাই করে নিব। এই যে দেখো, এভাবে বড়া দিয়ে নিচের পাটটি সেলাই করে নিতে হবে, নিচের অংশটি। এখানে আমি একটি করে সেলাই দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, জামাটি আমার সুইং করা শেষ।